দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো অবশ্য আমি জানি, কিন্তু আপনাদের এলাকার চুদুরবুদুর ইউনিয়নের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান সাহেব আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছেন। তাদের তাকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে বদনামার্কায় ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন, ঠিক কি না? হয়তো আপনাদেরকে সিঙ্গারা দিয়েছি, কিন্তু সিঙ্গারার ভোল্টেজ হচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। সিঙ্গারাটা একটু ঠান্ডা ছিল, তাতে কোনো আফসোস নাই, আপনারা কিছু মনে করবেন না। ইতিমধ্যেই আমাদের সামনে চেয়ারম্যান সাহেব হাজির হচ্ছেন। আর কি বলবো দুঃখের কথা, চেয়ারম্যান সাহেব যদি আপনারা ভোটটা, মূল্যবান ভোটটা যদি না দেন, চেয়ারম্যান সাহেব একবারে নিরীহ হয়ে যাবে। আপনাদের পায়ে ধরে বলি, চেয়ারম্যান সাহেব এক ভোটটা দিবেন। এই শুধুমাত্র বদনা মার্কায় হাইগিয়ে শান্তি, সতিয়া শান্তি, তাদের কষা হাগা, তাদের কথা তো কবই নয়। বদনালি সুমারে যাবি আর আসবি, মানুষের কাছে সুমারে যাবি আর আসবি, তাদের কথা বলতে গেলেই মুখে অনেক বড় কষ্ট হয়। কিন্তু যেসব ভাইয়েরা আছে যাদের হাঁকতে গেলেই কষ্ট। চেয়ারম্যান সাহেব হাজির, চেয়ারম্যান সাহেব হাজির হচ্ছেন আপনাদের মঞ্চে। চেয়ারম্যান আমার নেতা, তোমার নেতা,
রহিম নেতা, রহিম নেতা।
রহিম নেতাক দিলে ভোট,
শান্তি পাবে দেশের লোক,
রহিম নেতা চায় কি?
জনগণের শান্তি।
রহিম নেতাক যদি ভোট না দেওয়া যায়, আপনারা নিশ্চয়ই এরা ধোকা খাইলেন, কিছু বলতে পারলেন না।
তাহলে বাস দাও,
এই জন্য আমি অমা তাওফিকিল্লা বিল্লাহ বলে আপনাদের সঙ্গে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আমাদের এমপি সাহেব নাকি দুরু চেয়ারম্যান সাহেব কিছু বক্তব্য রাখতে চান। চেয়ারম্যান সাহেব ওঠেন।
আবু দেবো।
অবশ্য।